আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লগের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছেই ভালো লাগবে এবং সবার একটা অনুমতি যাবে, অনুমতি জাগবে ইচ্ছাটা করার জন্য। বাসায় যেখানে যতটুকু খালি জায়গা পান না কেন একটা গার্ডেন করার প্ল্যান করতে পারবেন আর কি, আমার এই ভিডিওগুলি দেখলে আর কি। অ্যাকচুয়ালি গার্ডেন করা কোনো এতটা কঠিন কোনো ব্যাপার না, ইজি একটা ব্যাপার, কথা বলছেন, বাস ইচ্ছা থাকলেই হয়ে যায় আর কি। মনে যদি কোনো ইচ্ছা থাকে যে মনে মনে যে চিন্তা করেন একটা গার্ডেন করব, হোক না ছোট, সমস্যা কোথায়, আস্তে আস্তে বড় হবে, কারণ ছোটোতেই সবাই বড় হয়, তাই না? ঠিক জাস্ট একটা চেষ্টা যদি করেন আর কি, আমি একটা গাছ লাগাবো, একটা লাগিয়ে দেখেন কেমন লাগে, খুব ভালো লাগবে। তারপর আরেকটা লাগাতে মন চাইবে, আরেকটা লাগাবেন, দেখবেন আরও ভালো লাগবে। তারপর চলে আসেন সবজি গাছ। আমি সবসময় মনে করেন যে আমার এই মানে লন্ডন লাইফে কখনো বেগুন গাছ আর আপনার ডাঁটা গাছ হয় না আমার হাতে। যখন বেগুন গাছ বড় হয়েছে ঠিক ফুল দিবে, বাট বেগুন আসবে না, আর ডাঁটা তো আসবেই না, মানে উঠবেই না, মোট কথা মাটিতে থেকে যাবে। তো এই বছর দুটোটাই ট্রাই করলাম আর কি, অনেক চারা বানিয়েছিলাম কারণ ঠান্ডা ছিল প্রচুর, তো এবার ট্রাই করতেছি আর কি। আর সামনে আমি সবসময় ফুল গাছে লাগাই রাখি, কারণ ফুল আমার কাছে ভালো লাগে, সামনে কোনো সবজি গাছ লাগাইতে পছন্দ না। তবে এই বছর আমি বেগুন লাগিয়ে দিলাম। এখানে কন্টিনিউ রৌদ্র থাকে, অনেকে বলে যে দোস্ত রৌদ্র থাকলে বেগুন ভালো হয়, তাই এখানে কন্টিনিউ সকাল থেকে আপনার বিকেল পর্যন্ত রৌদ্র থাকে, সেই উদ্দেশ্যে লাগানো। দেখি উদ্দেশ্য সফল হয় কিনা। বেগুন আমার অনেক প্রিয় খাবার, মানে সবজির মধ্যে বেগুনটা হলে মাছের সাথে বেগুন দিলে ভালো লাগে, যে কোনো মাছের সাথে বেগুন দিয়ে পাকালে ভালো লাগে, আর সবচেয়ে ভালো লাগে ইলিশ মাছের সাথে দিলে অনেক মজা লাগে। যাক, সে আশা নিয়ে কিছু চারা করেছিলাম, উঠেছে, বেশ কিছু চারা উঠেছে। তবে এই দুই চারাটা মানে অনেক বড় হয়েছে, সেগুলো আগে দিয়ে দিলাম, আর ছোটোগুলো পরে লাগাবো বাইরে এবং ভিতরে এবং সামনে আর কি। দেখা যাক কতদূর করা যায় আর কি। আর দেখেন ফুলের অবস্থা, দেখেন কি অবস্থা, থুমকা থুমকা ফুল শুধু আসতেছি আসতেছি, এখন শুধু আসবেই ফুল, মানে কন্টিনিউ, কারণ রৌদ্র পড়বে আর মনে করেন ফুল ফুটতেই থাকবে। আর দেখছেন ফুলের আকার, দেখছেন কি বেশ বড় বড় একটা ফুল হয় এবং অনেক দিন থাকবে। অন্য অন্য বাগানে মনে করেন ফুল আসে এতটা বড় হয় না, ছোট থাকে, প্লাস ফুলগুলো বেশি দিন লাস্টিং করে না, অল্প কিছুদিনের মধ্যে ফুলগুলো চলে যায় আর কি। কারণ সব কিছু ডিপেন্ড করে আপনার মানে যত্ন, কীভাবে যত্ন নেবেন আর কি, যত্নটা হলো ইম্পর্টেন্ট। যত্নটা যদি ভালো হয় তো ফুলগুলো অনেকদিন লাস্টিং করে এবং বেশ বড় আকারের ফুলগুলো হয় থাকে আর কি। আমরা তো মনে করেন অনেকেই শুধু পানি দিই, বাস। পানি দেওয়া ঠিক আছে, কিন্তু পানির সাথে সাথে কিন্তু এগুলো একটা ফুড আছে, ওই ফুডটা যদি দেন অন্তত মিনিমাম মাসে একবার যদি দেন, তারপরও গাছগুলো ভালো থাকবে, সবুজ থাকবে, আর প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এবং যে ফুলটি ফুটে ফুলটা অনেকদিন গাছে থাকবে, অতি সহজে ফুলটা ঝরবে না আর কি। এটাই একটা আপনার গুণ আর কি। যদি আপনি প্লান্ট ফুডগুলো দেন আর কি, অন্তত মাসে একবার যদি দেন, তারপরও এইভাবে ফুল থাকবে গাছে। সবাই বলে যে অনেক ফুল ফুটেছে আমার এই সামনের বাগানে, আপনারা কি বলেন?